নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটি নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব খাদ্য দপ্তরের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো বন্ধুরা, খাদ্য দপ্তরের তরফ থেকে চলে এসেছে একটি নতুন ঘোষণা। বলা হয়েছে যে খাদ্য দপ্তরে নতুন কর্মী নিয়োগ শুরু হলো। West Bengal food supply recruitment 2024। কীভাবে করবেন, এর জন্য আবেদন কি কি বা যোগ্যতা লাগবে, কতগুলোই বা শূন্যপদ রয়েছে এবং বেতনই বা কত, এই সমস্ত তথ্যগুলো নিয়ে আজকের আমাদের এই ভিডিওর আলোচনা। তাই খাদ্য দপ্তরের কর্মী নিয়োগের সম্পূর্ণ তথ্য ভালোভাবে জানতে ও বুঝতে আমাদের ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, A2Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। WB food supply recruitment 2024 পশ্চিমবঙ্গে সকল প্রার্থীদের জন্য রয়েছে নতুন বড় খুশির খবর। WB food দপ্তরের পক্ষ থেকে নতুন করে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে একসঙ্গে বিভিন্ন শূন্য পদে আবেদন করতে পারবেন, শুধুমাত্র অনলাইনের মাধ্যমে বাড়িতে বসে নিজের মোবাইলে। তাহলে দেরি না করে তাড়াতাড়ি আবেদনটি করে ফেলুন। রাজ্যের 23টি জেলা থেকে পুরুষ ও মহিলা প্রার্থীরা খাদ্য দপ্তরের আবেদন নথিভুক্ত জানাতে পারবেন। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি এবং নিয়োগ প্রক্রিয়া সহ সম্পূর্ণ আজকের আমাদের এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। তাই ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখবেন। পদের নাম খাদ্য দপ্তরের নতুন করে data analyst, project manager, developer, IT support personnel ইত্যাদি পদে নতুন নিয়োগ শুরু হয়ে গেছে। বয়সীমা, চাকরি প্রার্থীদের প্রতিটি পদের ক্ষেত্রে বয়স বিষয়ে বিজ্ঞপ্তিতে কিছু উল্লেখ করা হয়নি, কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী 18 থেকে 45 বছরের মধ্যে আবেদনযোগ্য। আবেদনের শেষ তারিখ আগামী 17ই আগস্ট 2024 তারিখ পর্যন্ত। চাকরি প্রার্থীরা খুব সহজে বাড়িতে বসে নিজের মোবাইলের অনলাইনের মাধ্যমে আবেদনপত্রটি জানাতে পারেন খাদ্য দপ্তরের চাকরি পাওয়ার জন্য। আবেদন পদ্ধতি, আগ্রহী সকল চাকরি প্রার্থীদের আবেদন নথিভুক্ত করতে হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সের মধ্যে আবেদনের ডাইরেক্ট অফিসিয়াল লিঙ্কটি দিয়ে দেওয়া হবে। আপনারা চাইলে সেখানে গিয়ে সেই লিঙ্কে ক্লিক করে সরাসরিভাবে গিয়েও আবেদন জানাতে পারেন। নিয়োগ প্রক্রিয়া, এখানে কোনো লিখিত পরীক্ষা ছাড়াই চাকরি প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতার উপর ভিত্তি করে একটি মেরিট লিস্ট তৈরি করে যোগ্য প্রার্থীদের ইন্টারভিউ মাধ্যমে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা, চাকরি প্রার্থীদের আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ডিগ্রি অর্জন করে থাকতে হবে। এছাড়াও এখানে আলাদা আলাদা পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ভাগ করা হয়েছে। প্রতিটি ক্ষেত্রে যোগ্যতা বিষয়ে জানার জন্য অফিসিয়াল নোটিফিকেশনটি মনোযোগ সহকারে দেখুন এবং পড়ুন, তারপর বুঝে শুনে আবেদন করুন। তো বন্ধুরা, এই ছিল খাদ্য দপ্তরের নতুন কর্মী নিয়োগের কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই এই চ্যানেলের মধ্যে আপনাদের জন্য এই ধরনের ভিডিও আপডেট দিয়ে থাকি।
দেখা হচ্ছে পরবর্তীতে আরেকটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।